স্বাগত Jhinkirprithibi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রোববার। আজকে একটু মনটা একটু দুঃখ দুঃখ, কারণ আজকে আমি চলে যাব বাড়ি। তো দেবার্যকে খাইয়ে দাইয়ে আমি রেডি করে রেখেছি। এবার দিদি করছে রান্না, কারণ ও ভীষণ ভালোবাসে রান্না করতে। তো রান্না করছে। এরপরে চলো আস্তে আস্তে দেখাবো আমার ব্লগে যে আমরা আজকের দিনটা কেমনভাবে কাটাচ্ছি, কখন বেরোচ্ছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো আমার।
ইনি হলেন আমাদের বড় পিসি। আমরা দুই বোন এসেছে শুনে চলে এসেছে দেখা করার জন্য। চলুন দুপুরের খাবারটা সেরে নিই। আজকে আমাদের মেনুতে ছিল গরম ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, ইলিশ মাছ ভাপা, ভোলা মাছের ঝাল, পোনা মাছের কালিয়া। সবাই বসে পড়েছি খেতে। একসাথে খাওয়ার মজাই আলাদা। এখানে বসে পড়েছে আমার কর্তামশাই আর জামাইবাবু। খাওয়া দাওয়া শেষ করে জমে উঠেছে আড্ডা। অনেক দিন পর সবাই একসঙ্গে মিলে আড্ডা দিচ্ছিলাম, কিন্তু আর কতক্ষণ, একটু পরেই তো বেরিয়ে যাব। এই যে পুচকুটাও ঘুম থেকে উঠে পড়েছে। চলুন বেরিয়ে পড়া যাক। এখনই দেখতে দেখতে প্রায় পৌনে সাতটার কাছাকাছি বেজে গেছে। বাইরেটা অন্ধকারও হয়ে এসছে। নিজের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে গেলে এখনো কেমন জানি মনটা ভার হয়ে যায়। শ্বশুর বাড়ি যেতে গেলে এখনো কেমন জানি চোখের কোণে একটু হলেও জল চলে আসে, বিশেষ করে আমার বাবাকে দেখলে। সবাই চলে এসেছে আমাদের টাটা করার জন্য। দিদি যাবে কালকে। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি। আবার যে কবে আসবো তার কোনো ঠিক নেই। নিজের বাড়িটাকে না খুব মিস করি। এখন অনেকটা পথ যেতে হবে, সেই নরেন্দ্রপুর প্রায় দু ঘন্টার কাছাকাছি লেগে যায়। দাঁড়ান আপনাদের আমার স্কুলটা দেখাই। এই হচ্ছে আমার স্কুল, নারায়ণপুর হাই স্কুল। কতদিন পর, বহু বছর পর আমার স্কুলটাকে দেখলাম।
দেখতে দেখতে প্রায় অনেকটা রাস্তায় পেরিয়ে এসেছি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফেরার সময় মনে হয় যেন রাস্তাটা ফুরোচ্ছেই না। এই যে জ্যামে আটকে বসে রয়েছে গাড়িতে মা আর ছেলে। শ্বশুর বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, আর বড় জোর পাঁচ মিনিট মতো লাগবে। দেখতে দেখতে শ্বশুর বাড়িও পৌঁছে গেছি। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে রাত সাড়ে নটা। ছেলেটাকে খাইয়ে আমরাও রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রাত্রের মেনুতে ছিল ডিম কষা, চিলি চিকেন, রুটি আর সেমাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।